হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. আশা করছি সকলে ভীষণ ভালো রয়েছেন। আজকে হচ্ছে সানডে। গতকাল তার আগের দিন দুদিন আমরা কিন্তু ভাত খাইনি, কারণ শিবের পুজো যেহেতু ছিল বলেইছি। যদিও কালকে রাত্রে পোলাও প্রাপ্তি হয়েছে ভোগের প্রসাদ হিসাবে, সেটাও যদিও শিবরাত্রিরই প্রসাদ ছিল। শুধু পোলাও না, তার সাথে অল্প একটু খিচুড়িও ছিল, মানে দু জায়গা থেকে প্রসাদ পেয়েছিলাম কালকে। খিচুড়ির পরিমাণটা এতটাই সামান্য ছিল যে আপনাদের হয়তো চোখে পড়েনি গতকালের ভিডিওতে। যাই হোক, তো আজকে সকাল থেকে আবার ব্যাক টু প্যাভিলিয়ন, মানে আবার ভাতটা সমস্ত রান্না করতে হবে। আজকে মাছ বানাবো, বার করে রাখছি। তার আগে একটা আমার বিশেষ কাজ আছে, সেটা হচ্ছে দীপ সকালবেলা ডিউটি গেছে, কারণ ওর এখন ব্যাক টু ব্যাক ডিউটি চলছে। ওর সাথে আরেকজন যে থাকে তার এখন অ্যাকচুয়ালি ওদের শিফটিংয়ে ডিউটি পড়ে, তো তার এখন ছুটি চলছে, মানে সে আউট অফ স্টেশন আছে, ছুটি মানে আউট অফ স্টেশন আছে, ছুটি নিয়েছে, তার জন্য ওরই প্রতিদিন পড়ছে। তো আমার আজকে যে কাজটা আছে সেটা হচ্ছে এই যে জামা কাপড়গুলো রয়েছে, এই সমস্ত জামা কাপড়গুলোকে কাচতে দিতে হবে। ও এসেই ইজিটা নিয়ে আসবে। ইজি আমার সবসময় ঘরে রাখা থাকে না, এখন থাকলে দেখেছি এক বছর ইউজ করার পর তারপরে বছর জমে যায়, ওই জন্য বড় ফাইল নিই না, ছোটো ফাইল নিই। শীতের শেষে যখন সমস্ত জামা কাপড় কাচি সব একসাথে দিয়ে দিই। আর আমি যেগুলো রেগুলারলি পরি, মানে মেনলি শীতের যে কুর্তিটা, উলেন কুর্তি, স্টোল, এগুলোকে আমি এমনি লিকুইড যে ডিটারজেন্ট আমরা ডেলি ইউজে করি সেগুলো দিয়ে কেচে নিই। তো জানি না হবে কি না আলটিমেট ওর আনা, তবু আমি এগুলোকে নিয়ে গিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে রাখি। আজকে সব তুলে দেব, শীত পর্ব এবার বিদেই দেবো, আর পারছি না। আলমারি পুরো জুড়ে রয়েছে এগুলোতে, জানেন। দেখি আবার মেশিনে কিছু নাই তো। ও অলরেডি আগে থেকে ওর একটা জ্যাকেট আর একটা টুপি দিয়ে রেখে দিয়েছে। যাই হোক, পুরো গন্ধ বেরিয়ে গেছে এগুলো দিয়ে সব। হয়ে গেছে, এবার বিছানা তুলে ফেলি ঝটপট করে। এখানে আমি আলু কেটে নিলাম, জলখাবারের জন্য আলুর তরকারি বানাবো। দীপের সাথে কথা হলো, ও তো সকালে ডিউটি বেরিয়েছে। আর কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আজকে আলুর তরকারিটা একদম সিম্পল, যে মুড়ি খাওয়ার আলুর তরকারি হয়, আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আজ আর শেয়ার করছি না। কিচ্ছু মশলা লাগে না, শুধু একটা সিম্পল একটুখানি জিরা আর হচ্ছে এই কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়েই হয়ে যায় তরকারিটা। তো বানিয়ে নিই ঝট করে। হ্যাঁ, এইদিকে জলটা ভর্তি করতে দিয়েছি বালতির, আর এখানে এখন আমি একটু শাক কেটে নিই, কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে।
এখন আমার তিন দিকে কাজ চলছে। ওদিকে <clears throat> বসিয়ে দিয়েছি হচ্ছে তরকারি হতে, আলুটা সিদ্ধ হচ্ছে, এদিকে শাক কাটছি আর একদিকে জল ভর্তি হচ্ছে। তো প্রথমেই শাকগুলো আগে বেছে নিই আর গোড়াগুলো কেটে কেটে ফেলে দিই। এই এক আটি শাকের মধ্যে বোধহয় হাফ আটি এই শাক পাতা, ভুলভাল পাতা, মানে এইসব পালং শাকের মধ্যে আরও সব নানা রকম কিছু মিশিয়ে ওরা এক একটা আটি তৈরি করে। অ্যাকচুয়ালি তুলতে গিয়ে এতটাও ইয়ে হয় না, কিন্তু এদিকে শাকের দিকে মন দিতে গিয়ে এদিকে কি হলো দেখুন, বোতল ভরতে দিয়েছিলাম, পুরো মানে ওভারফ্লো হয়ে গেছে, কতটা জল পড়ে গেল। তার থেকেও বড় কথা আমার কাজটা কতটা বেড়ে গেল। একদিকে এবার শাকেতে যদি এখন জল লেগে যায় না, বাছতে খুব অসুবিধা হবে। আর সেই জন্য চেষ্টা করলাম যতটা টিপে টিপে নেওয়া যায় জলটাকে, এদিকে যাতে না আসে। তার উপর আবার কি বলুন তো, ওই চ্যানেলে যদি জল ঢুকে যায় চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু কি করব, আজকে পড়ে গেল জল। দীপ জানতে পারলে খুব বকবে, যাই হোক ওকে জানানো যাবে না। তো ওদিকটা পরিষ্কার করে আবার চলে এলাম শাকটা বাছাবাছি করতে। তো বাছা সব হয়ে গেছে, দেখতে পেয়েছেন? ওইদিকে সব জড়ো করেছি, কতটা পরিমাণ জড়ো হয়েছে আর শাক বেরিয়েছে কতটুকু দেখুন। যাই হোক, এবার শাকগুলো সব কেটে নিই। আজকে পালং শাক ভাজা করব। এখনও অবধি মোটামুটি স্থির করে রেখেছি একটু মুসুরির ডাল, পালং শাক ভাজা, মাছের ঝাল, এই রান্না করব। আর এইভাবে কাউকে শাক কাটতে দেখেছেন? আমি এরকম করে মাঝে মধ্যে মানে ছুরি দিয়ে কেটে নিলাম। এবার যেগুলো দেখলাম একটা একটা বড় আছে সেগুলো এরকমভাবে কাঁচি চালিয়ে দিলাম। এবার ওই বাটির মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম, সেখান থেকে তুলে আবার বালতিতে এখন ভিজিয়ে শাকটা কিছুক্ষণ রেখে দেবো। ওই দিককার টুকটাক কাজ সেরে এসে আবার এই শাকটাকে ধুয়ে তুলব। এই শাক পাত একটু বেশিক্ষণ জলে না ভিজিয়ে রাখলে না নোংরা যায় না, মনে হয় যেন মাটি মাটি লাগছে খাওয়ার সময়, তাই না? তো যাই হোক, তারপরে ওদিকে শাকগুলো ভিজিয়ে রেখে এদিকে চলে এসেছি জল খাবার খেতে। বললাম মুড়ি তরকারি খাবো, সেটাই খাচ্ছি আজকে।
অনেকক্ষণ ধরে ভাবলাম কি করব, শেষে ঠিক করলাম কাঁচা কলা দিয়ে করব তরকারি। একটা কাঁচা কলা বার করে আনলাম। আজকে আবার একটা অন্যরকম তরকারি করবো কাঁচা কলা দিয়ে, দেখা যাক কেমন হয় খেতে।
কাঁচা কলা একদম আমার পছন্দের সবজি নয়, সেই জন্য এক এক দিন এক এক রকমভাবে রান্না করে চেষ্টা করি খাবার। তো আজকের যে রান্নাটা করলাম, কাঁচা কলাটা আমার খুব একটা পছন্দ হয়নি। মানে অ্যাকচুয়ালি কাঁচা কলা জিনিসটাই আমার ভালো লাগে না, তবুও খেয়েছি, খুব খারাপও লাগেনি খেতে। তো কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি, দিয়ে ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আজকে কাঁচা কলাগুলো ডুমো ডুমো করে কেটেছি। এই সরু সরু করে কাঁচা কলা কেটে একটা আমি তরকারি করি, ওইটা খেতে আমার বেশি ভালো লাগে, থোর টাইপের খেতে লাগে, ভালো লাগে বেশ। তো আলুও ডুমো ডুমো করে দিয়েছি, এবার ভেজে নিচ্ছি। আজকে আলু কাঁচা কলা কোনোটাই সিদ্ধ করিনি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার লো ফ্লেমে দিয়ে ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ, যাতে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়। কাঁচা কলা তো একটু নাড়তে না নাড়তেই নরম হয়ে যায়। যাই হোক, তো ভালো করে নাড়াচাড়া করে যখন দেখলাম ভাজা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আদাটা এবার কষিয়ে নেবো।
আদাটা মোটামুটি এক দেড় মিনিট দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। অল্প জিনিস তো কষতে বেশিক্ষণ সময় লাগে না। আর এই যে এরম বড় বড় করে কেটেছি তো ওই জন্য কাঁচা কলার টেস্টটা থেকেই গেছে। তো মোটামুটি আদাটা কষে গেলে একটু জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো আর দেবো না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম একটুখানি, দিয়ে জল দিয়ে দিলাম। এবার নুন মিষ্টি দিয়ে একটু ফুটিয়ে নেবো। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এখন এটা সেদ্ধ হয়ে যাক। দেখা করছি আবার খাবার টাইমে।
লাঞ্চ করতে বসছি। লাঞ্চে আছে আজকে শাক ভাজা, কলার তরকারি, মাছের ঝাল আর হচ্ছে মুসুরির ডাল, তার সাথে চাটনি আছে, চাটনি না আচার, এই দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
তো তারপরে একদম চলে এসেছি সোজাসুজি রাত্রে, কারণ আজকে রাত্রে খাবার তো সব বানানোই ছিল গতকালের, জানেন আপনারা কি হয়েছিল, যদি না জেনে থাকেন একবার গিয়ে আগের দিনের ব্লগটা দেখুন। তো ডাল তো আগের দিন করেছিলাম, তো সেই ডালের পুরোটা লাগলো না, অর্ধেকটা গরম করতে দিয়েছি, তার সাথে লুচি বেলে নিয়েছি। লুচির ময়দা মাখাও আমার ফ্রিজে রাখা ছিল, তো সেই ময়দা মাখাগুলো দিয়ে এখন বেলে নিয়েছি সব একসাথে। তার মধ্যেও আবার খাবার প্রাপ্তি হয়েছে, মানে এই যে আমি করছি লুচিগুলো, এগুলোও কিন্তু আমার থেকে যাবে বেশ কিছু লুচি, কারণ দীপ আজকে আবার অফিস থেকে প্যাকেট পেয়েছে, পরে দেখাচ্ছি আপনাদের। তো এখন লুচিগুলো আগে ভাজি। আর এই ছোট্ট কড়াইটা প্রচুর দাগ দেখতে পাচ্ছেন, কারণ এটা আমি এই সমস্ত ভাজাভাজি করার চেষ্টা করি। স্টিলের কড়াই এটা একটা, আর স্টিলের কড়াই একটুতেই দাগ হয়ে যায়, যতই মাজা হোক উঠতে চায় না। তো দেখলাম এই কড়াই করলে একটা সুবিধা কি, পরের দিন রান্নার জন্য বড় কড়াইটা জাম হয়ে থাকে না। আর বড় কড়াইয়ে লুচি ভাজলে একটা জিনিস দেখেছি আমি কী হয়, চারিদিকটা এমন দাগ হয়ে যায় না, মাজতেই হয়। এবার বলুন তেলের কড়াই ওরকম শুধু শুধু মাজতে ইচ্ছা করে তরকারি করবো, মানে বাজে একটা ব্যাপার হয়। যাই হোক, সেই জন্য এই ছোটো কড়াইটাই ভেজে নিচ্ছি। কিন্তু লুচিটা আজকে ফুললো না, আমার খুব দুঃখ। ওটা প্রথম লুচি ছিল, তারপরেরটাও ফোলেনি, এটা তিন নম্বর লুচি। যাই হোক, এরপর থেকে মোটামুটি লুচিগুলো সব ফুলতে শুরু করেছে। আসলে প্রথম দিকেরগুলো একটু উলট পালট হয়, আর তাছাড়া যেহেতু ময়দা মাখাটা ফ্রিজে রাখা ছিল সেই জন্য একটু এদিক ওদিক হয়েছে, নাহলে কিন্তু কালকে আমার ময়দাটা ভীষণ সুন্দর মাখা হয়েছিল। সব দিন তো সমান হয় না, কিন্তু কালকের ময়দাটা খুব ভালো মাখা হয়েছিল। তো যাই হোক, এখন খেতে বসছি। এই দেখুন, দীপ অফিস থেকে এই মিষ্টিগুলো পেয়েছে, তার সাথে কারুর একটা পৈতের কিছু একটা অনুষ্ঠান ছিল। এইদিকে আছে ডালপুরি, আলুর দম, সেই জন্য দুটো করে লুচি নিয়েছি, তার সাথে দুটো করে ডালপুরি নেব। তো এই দিয়েই হয়ে যাবে। আলুর দমটা নিয়ে নিয়েছি পাতে অলরেডি, আর গতকালে সুজিও থেকে গেছে, তো এই নিয়ে আমরা ডিনার সেরে নিই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট সবাইকে।